আপনি কি কখনো হঠাৎ একা ঘরে অনুভব করেছেন যে আপনাকে কেউ দেখছে? হয়তোবা ঘরে আপনি একা নন, কারণ আপনার চারপাশে এমন এক সৃষ্টির অস্তিত্ব রয়েছে যারা আপনাকে দেখে, কিন্তু আপনি তাদেরকে দেখতে পান না। হ্যাঁ, এরা হলো জিন, আগুন থেকে তৈরি এক রহস্যময় সত্তা। অনেকে এদেরকে শুধু গল্প কাহিনী মনে করলেও কোরআন ও হাদিসে জিনের অস্তিত্বের কথা স্পষ্ট করে বলা আছে। তারা মানুষের উপর প্রভাব বিস্তার করতে পারে, এমনকি শরীরেও প্রবেশ করতে পারে। আমাদের আজকের এই ভিডিওটি জিনের রহস্যময় জগৎ সম্পর্কে আরও বিস্তারিত জানাবে, যা আপনার বিশ্বাসকে নাড়া দিতে বাধ্য করবে। আজ থেকে আমরা শুরু করেছি জিনের সাথে মানুষের সম্পর্ক সিরিজ। এই সিরিজের প্রথম অংশে থাকছে জিনের সৃষ্টি এবং তাদের প্রকারভেদ, মানুষের সাথে জিনের বৈবাহিক সম্পর্ক, আর সিনেমায় ছড়ানো কুসংস্কার ও বাস্তবতা। চলুন জেনে নেই জিন কি। কোরআনের দলিল সহ বর্ণনা করা হলো। জিন হল মহান আল্লাহর সৃষ্ট এক অদৃশ্য জাতি, যাদেরকে সৃষ্টি করা হয়েছে ধোঁয়াবিহীন আগুন থেকে। তারা জ্ঞান এবং চেতনার অধিকারী। মানুষের মতোই তাদের মধ্যেও ভালো মন্দ দুই শ্রেণী রয়েছে। জিন সৃষ্টির উৎস। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াখালাকাল জান্না মিন মারিজিম মিন নার, অর্থাৎ তিনি জিনদেরকে সৃষ্টি করেছেন আগুনের শিখা দ্বারা। সূরাতুল আর রহমান আয়াত নাম্বার পনেরো। তাহলে এখানে স্পষ্ট যে জিন আগুন দিয়ে তৈরি। অদৃশ্য ও প্রকৃতি। জিন আমাদের দৃষ্টির অগোচরে থাকে, তারা আমাদের দেখতে পায়, কিন্তু তাদের সামনে থেকেও আমরা তাদেরকে দেখতে পাই না। আল্লাহ তাআলা কোরআনে বলেন, নিশ্চয় শয়তান ও তার দলবল তোমাদেরকে দেখে, যেখানে তোমরা তাদেরকে দেখো না। সূরাতুল আল আরফ আয়াত নাম্বার সাতাশ। ধর্মীয় বিভাজন। জিনদের মধ্যেও মুসলিম ও কাফির বিদ্যমান রয়েছে। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়াআন্না মিন্নাস সালিহুনা ওয়া মিন্না দুনা যালিক কুন্না তারাইকা কিদাদা, অর্থাৎ আর নিশ্চয়ই আমাদের কতিপয় সৎকর্মশীল এবং কতিপয় এর ব্যতিক্রম। আমরা ছিলাম বিভিন্ন মত ও পথে বিভক্ত। সূরা আল জিন আয়াত নাম্বার এগারো। জিন সৃষ্টির মূল লক্ষ্য। মানুষ ও জিন উভয় সৃষ্টি করার মূল লক্ষ্য আল্লাহর ইবাদত করা। আল্লাহ তাআলা কোরআনে বলেন, ওয়ামা খালাকতুল ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। অর্থাৎ আমি জিন ও মানুষকে কেবলমাত্র আমার ইবাদতের জন্য সৃষ্টি করেছি। সূরাতুল আজ-জারিয়াত আয়াত নাম্বার ছাপ্পান্ন। জিনের প্রকারভেদ। জিনদের প্রধানত তাদের ঈমান ও কর্মের ভিত্তিতে দুই ভাগে ভাগ করা যায়, মুসলিম জিন এবং কাফির জিন। মুসলিমদের মধ্যে ঈমানদার ও সৎকর্মশীল জিন রয়েছে। তারা আল্লাহকে বিশ্বাস করেন এবং রাসূলের প্রতি ঈমান এনেছেন। তারা মানুষের উপকার করতেও সক্ষম। কাফির জিন বেশিরভাগই আল্লাহর অবাধ্য এবং দুষ্ট প্রকৃতির। তারা আল্লাহর অবাধ্য এবং শয়তানের অনুসারী এবং সাধারণ মানুষের ক্ষতি করার চেষ্টা করে। এর বাইরেও ক্ষমতা ও স্বভাবের ভিত্তিতে আরও কয়েকটি নাম প্রচলন রয়েছে। শয়তান, ইবলিস ও তার বংশধর। এটি মূলত জিন জাতির সেই সদস্য যারা আল্লাহর আদেশকে অমান্য করে এবং মানুষকে পাপাচারে প্রলুব্ধ করে। ইবলিস ছিল মূলত জিন জাতির অন্তর্ভুক্ত। ইফরিত জিন। জিনদের মধ্যে তারা অত্যন্ত শক্তিশালী এবং দুষ্ট প্রকৃতির। তাদেরকে ইফরিত বলা হয়। তারা দ্রুততার সাথে কাজ সম্পন্ন করার ক্ষমতা রাখে। হজরত সুলাইমান আলাইহিসসালামের ঘটনা। কোরআনে সুলাইমান আলাইহিসসালামের সামনে বিলকিসের সিংহাসন দ্রুত নিয়ে আসার জন্য এক ইফরিত জিনের কথা উল্লেখ আছে। সূরা আন-নামল আয়াত নাম্বার উনচল্লিশ। কারিন জিন। এটি হলো প্রত্যেক মানুষের সাথে নিযুক্ত শয়তান জিন। তারা মানুষকে খারাপ কাজে উৎসাহিত করে। মূলত জিন হল আল্লাহর এক বিশেষ সৃষ্টি, যারা মানবজাতির মতোই বিবেক, বুদ্ধি, পছন্দ অপছন্দের স্বাধীনতা নিয়ে এই পৃথিবীতে বিদ্যমান। একজন মুসলিমের জন্য জিনের অস্তিত্বকে বিশ্বাস করা অপরিহার্য। জিন ও মানুষের মধ্যে যোগাযোগ এবং সম্পর্ক। জিনের সাথে মানুষের বিবাহ হয় কিনা সেটি সম্পর্কে জানব। জিন ও মানুষের মধ্যে যোগাযোগ। কোরআনে আল্লাহ তাআলা বলেন, ওয়াআন্নাহু কানা রিজালুম মিনাল ইনসি ইয়াউযুনা বিরিজালিম মিনাল জিন বিরিজালিম মিনাল জিন্নি ফাযাদুহুম রাহাকা। অর্থাৎ আর কিছু মানুষ জিনদের আশ্রয় নিত, ফলে তারা তাদের অহংকার বাড়িয়ে দিত। সূরা আল জিন আয়াত নাম্বার ছয়। এখান থেকে প্রমাণ পাওয়া যায় জিন ও মানুষের মধ্যে যোগাযোগ ও সম্পর্ক হতে পারে। বাস্তবে এই যোগাযোগ অনেক সময় কুফরি কাজ, জাদু ও বিভ্রান্তির মাধ্যমে হয়। জিন মানুষকে বিবাহ করতে পারে কিনা, এখানে আলেমদের ভিন্ন মত রয়েছে। তবে অধিকাংশ আলেমদের মতে জিন ও মানুষের মধ্যে বৈবাহিক সম্পর্ক জায়েজ নেই, কারণ তারা ভিন্ন সত্তা। জায়েজ নেই এই সম্পর্কে কোরআন দ্বারা কিছু আলেমগণ দলিল দিয়েছেন। আল্লাহ তাআলা কোরআনে বলেছেন যে মানুষের জন্য মানুষের সঙ্গীদের তৈরি করা হয়েছে, যা জিনদের সাথে মানুষের বিবাহের অবৈধতাকে প্রমাণ করে। সন্তানদের ভবিষ্যৎ। জিন ও মানুষের মধ্যে বিবাহের ফলে সন্তানদের ভবিষ্যৎ ও তার বংশধরদের অবস্থা যথাযথ হবে না, যা একটি বড় কারণ হিসেবে বিবেচিত। আবার কিছু কিছু আলেমগণ জিনের সাথে বিবাহের বৈধতার ইঙ্গিত দিয়েছেন। ইবনে তাইমিয়া রহমতুল্লাহি আলাইহি বলেন, জিন মানুষকে ভালোবাসে এবং তার সাথে সহবাসও করতে পারে। মজমু আল ফাতাওয়া, খণ্ড নাম্বার উনিশ। তবে শরীয়তে এটি নিষিদ্ধ এবং অপছন্দনীয়, কারণ এতে মানব সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি হয়। মূল কথা হচ্ছে, জিন মানুষের সাথে যোগাযোগ করতে পারে, এমনকি বিয়ে সম্পর্কের দাবিরও দলিল আছে। কিন্তু ইসলামিক দৃষ্টিতে এটা হারাম এবং ক্ষতির সম্ভাবনাও রয়েছে, তাই এটা থেকে বেঁচে থাকা অপরিহার্য। সিনেমা ও কুসংস্কার এবং ইসলামিক বাস্তবতা। সিনেমা বা ভৌতিক গল্পের জিন। সিনেমা, গল্প বা লোককথায় প্রায় অশুভ ও ভয়ঙ্কর মানুষের ক্ষতি সাধনকারী সত্তা হিসেবে উপস্থাপন করা হয়। এসব ক্ষেত্রে দেখানো হয় যে জিন মানুষের উপর ভর করে তাদের দখল করে নেয় অথবা অতিপ্রাকৃত ক্ষমতা ব্যবহার করে ভয়ঙ্কর সব ঘটনা ঘটায়। আবার কখনো কখনো জিনকে এমন এক শক্তি হিসেবে দেখানো হয় যা মানুষের জীবনকে সম্পূর্ণরূপে নিয়ন্ত্রণ করতে পারে। তবে এটি মূলত বিনোদনের উদ্দেশ্যে তৈরি করা হয়, যার সাথে বাস্তবতার কোনো মিল নেই। ইসলামিক বাস্তবতা। ইসলামে জিনকে একটি অদৃশ্য সত্তা হিসাবে বিশ্বাস করা হয়, যাদেরকে আগুন থেকে সৃষ্টি করা হয়েছে। জিনরাও মানুষের মতো ভালো মন্দ কাজে লিপ্ত হতে পারে এবং তাদেরও কেয়ামতের ময়দানে বিচার হবে। পবিত্র কোরআন ও হাদিসে জিনের অস্তিত্বের কথা স্পষ্ট বলা হয়েছে, যা আমরা ইতিপূর্বেই আলোচনা করেছি। তবে তা সিনেমার কল্পিত অলৌকিক ক্ষমতা সম্পন্ন সত্তা নয়। ইসলাম অনুযায়ী মানুষ এবং জিন উভয় আল্লাহ তাআলার ইবাদতের জন্য সৃষ্টি করা হয়েছে। জিনরা মানুষের ক্ষতি করতে পারলেও আল্লাহর আশ্রয় এবং সঠিক ধর্মীয় জ্ঞান থাকলে তা থেকে রক্ষা পাওয়া যায়। কুসংস্কার ও গুজবে বিভ্রান্তি। জিন সম্পর্কে ভুল ধারণা বা কুসংস্কারের কারণে মানুষ প্রায় বিভ্রান্ত হয়। অজ্ঞতার কারণে অনেকেই মানসিক রোগ বা শারীরিক অসুস্থতাকে জিনের প্রভাব বলে মনে করে। এর ফলে তারা চিকিৎসকের কাছে না গিয়ে বিভিন্ন কবিরাজ বা তান্ত্রিক বা ঝাড়ফুঁকের আশ্রয় নেয়। এই ধরনের কুসংস্কার সমাজে বিভিন্ন ধরনের শোষণের জন্ম দেয় এবং মানুষের মাঝে অপ্রয়োজনীয় ভয় সৃষ্টি করায়। ইসলাম এ ধরনের কুসংস্কারকে সমর্থন করে না এবং অসুস্থ হলে চিকিৎসা গ্রহণের কথা বলে। ইসলামের মূল শিক্ষা অনুযায়ী জিন একটি অদৃশ্য সত্তা হলেও তা মানুষের জন্য সবসময় ভয়ের কারণ নয়। সঠিক জ্ঞান ও আল্লাহর ওপর ভরসা থাকলে জিনের প্রভাব থেকে মুক্ত থাকা যায়। তবে আপনি কি জানেন, সব জিন একরকম নয়। কেউ ক্ষতি করে, আবার কেউ উপকারেও আসে। বিস্তারিত আসছে দ্বিতীয় অংশে। পরের অংশ মিস করতে না চাইলে সাবস্ক্রাইব বা ফলো করে সাথে থাকুন।